আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি আমরা you and বিউটিতে। You and beauty হচ্ছে বাচ্চাদের ড্রেসের জন্য একদম হচ্ছে এক্সক্লুসিভ, একদম হচ্ছে ডিজাইনার যে ড্রেসগুলো আছে, বোম্বে, তারপর হচ্ছে চায়না যে এক্সক্লুসিভ ড্রেসগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। ক্লাসিক আর কি হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে দেখতে পাচ্ছেন, এসকেলেটর দিয়ে উঠে তিনতলায়, তিনতলায় হাতের বামের দিকে চলে আসলে কিন্তু ওনাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আজকে কিন্তু থাকবে পূজার স্পেশাল কালেকশন, এবং এছাড়াও কিন্তু এই শোরুমে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন বড়দের কি সুন্দর কোর্স, এগুলো হচ্ছে বোম্বে কোর্স কালেকশন। এই দেখেন এগুলোর ভিডিও আগেও দিয়েছিলাম আমরা, খুবই এক্সক্লুসিভ কালেকশন থাকছে, ছেলে বাচ্চাদের থাকছে, মেয়েদের টপস থাকছে। এই টপসের কিন্তু একটা ভিডিও আসবে আলাদা করে। ছেলে বাচ্চাদের জন্য হচ্ছে রামপার, বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ কালেকশন থাকছে। দেখেন খুবই কোয়ালিটি ফুলের মধ্যে, আশা করছি ভালো লাগবে। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে মেয়ে বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো, মেয়ে বাচ্চাদের কিছু লাক্সারি কালেকশন দেখাবো, ঠিক আছে? কি কি আছে ভাইয়া, কি কি কালেকশন আজকে রেখেছেন?
আজকে বাচ্চাদের পুজোর উপলক্ষে একটু নতুন কালেকশন এসে গেছে আমাদের।
ওয়াও, দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের, তাই না?
জি,
সাথে আছে, আচ্ছা এটা হচ্ছে রাশিয়ান স্কার্ট প্লাজো, ঠিক আছে? এটা হচ্ছে রাশিয়ান স্কার্ট প্লাজো ভিউয়ার্স। এটার ফ্যাব্রিক্স দেখেন, মানে বাচ্চারা পরলে যে কি ভালো লাগবে আর কি সুন্দর ফ্যাব্রিক্স, একদম হচ্ছে রিচ একটা লুক দিবে। গলাটা কিন্তু এইভাবে আপনার ফোল্ড করে আপনার একটু ব্লেজার স্টাইলে করা হয়েছে। এই জায়গায় দেখেন টেকেন করা আছে ফ্যাব্রিক দিয়ে, এগুলো কিন্তু হাতের কাজ। এটার স্লিভটা যদি দেখাই, স্লিভটাতেও কিন্তু সুন্দর এদিকে কুচি এদিকে কুচি করে একটা কফ করে দেয়া হয়েছে, খুব সুন্দর একটা শেপ দেয় কিন্তু এই কফটা থাকলে হাতের মধ্যে। সো যাই হোক, খুবই প্রিটি একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ওকে, সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
সাথে একটা ওড়না আছে, এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের,
পাঁচ থেকে চোদ্দ বছর।
প্রাইস পড়বে বাইশশো টাকা,
আচ্ছা, প্রাইস থাকছে বাইশশো টাকা। এগুলো কোথাকার?
অরিজিনাল বোম্বের মাল।
আচ্ছা, অরিজিনাল বোম্বের মাল, ঠিক আছে। এই দেখেন, ওয়াও, খুব সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে এই যে এরকম জরি সুতো দিয়ে, তারপর হচ্ছে ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতো, স্টোন, প্লাস হচ্ছে এগুলোকে বলা হয় আবার সিকোয়েন্স কাজ করা আছে। সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরটাই কিন্তু আবার ইনার, এখানে দেখেন ডাবল লেয়ারের ফ্যাব্রিক্স। ওকে, এই যে দেখেন পুরো ড্রেসটা দেখেন, বাচ্চাদের এত ইউনিক এত সুন্দর ড্রেস কিন্তু সাধারণত হয় না। এগুলো হচ্ছে বাচ্চাদের বোম্বে ড্রেস কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে প্লাজোটা, মাশাআল্লাহ, দেখেছেন প্লাজোটাও কিন্তু অনেক সুন্দর। তারপর থাকছে একটা ফ্যান্সি ওড়না, হ্যাঁ ফ্যান্সি ওড়না থাকছে। ওকে, সো এটাও কিন্তু থ্রি পার্টের একটা ড্রেস। এই যে দেখেন
এটার মধ্যে কালার আছে আরো, আরো দুটো, একটা কালার।
কালার আছে, দেখি। আচ্ছা, এটা একটা কালার, এক শুধু জামাটা খুলে দেন। এই যে দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, গর্জিয়াস কিন্তু, হ্যাঁ গর্জিয়াস। এটা হচ্ছে প্লাজোটা, আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে প্লাজোটা। ওকে, পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছরের প্রাইস পড়বে বাইশশো টাকা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। কিছু কিছু ড্রেস আছে না, মানে একটু লুকটা আউটলুকটা দেখলেই অনেক ভাল লাগে, এবং ম্যাক্সিমাম মায়েরা কিন্তু যায় চায় যে বাচ্চাদের আনকমন পরাবো, একেবারে কমন কিছু কিন্তু পরাতে চান না সাধারণত। এটা একটা শর্ট কামিজ টাইপের একটা ড্রেস বা উপরে টপস বলতে পারেন। আর এটার সাথে এসছে ও মাই গড, এত সুন্দর একটা প্লাজো টপস। দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন, কি সুন্দর একটা সেট। এটার সাথে আপনার একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের বোম্বে ড্রেস সাইজ এবং প্রাইস হয়ে যাচ্ছে
পাঁচ থেকে চোদ্দো, প্রাইস পড়বে দু হাজার টাকা।
দু হাজার টাকা। ওকে, এই যে দেখেন, এটাও কিন্তু একটা প্রিটি ড্রেস। দেখেন এই যে এগুলো একদম রিয়েল জরি, একেবারে রিয়েল মিরর, রিয়েল স্টোন। এই যে দেখেন সুতো দিয়ে একদম হচ্ছে লক করা। এগুলো দেখেন, এগুলো হচ্ছে কাটচুপি কাজ, কিন্তু এগুলো হাতের কাজ। এই জায়গার ডিজাইনটা দেখেন, আর এই ডিজাইনটাকে কিন্তু আলিয়া কাট বলা হয়। নিচের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ঘের এসেছে, দেখতে পাচ্ছেন এখানে কুচি কুচি করে একটা দারুণ ঘের এসেছে। সাথে পেয়ে যাচ্ছে এই দেখেন প্লাজো। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন, এটা হচ্ছে থ্রি পিসের সেট। ওকে, হ্যাঁ, দু হাজার টাকা, ঠিক আছে।
পাঁচ থেকে চোদ্দো বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু বোম্বে ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, কোয়ালিটি ফুলের মধ্যে একেবারে আনকমন, যেগুলো অন্য কারোর সাথে মিলবে না।
আফগানি,
এটা দেখেন, এটা আবার হচ্ছে আফগানি ড্রেস। দেখেন এটা কিন্তু বাচ্চাদের জন্য একটা ব্রাইডাল পার্টি ড্রেস হতে পারে। দেখেন কি সুন্দর কাজ, এই যে এগুলো দেখেন একদম কি সুন্দর কাতানের মতো কাজ করা, তাই না?
জি, সাথে আলাদা থ্রি কোয়ার্টার হাতা,
একদম এগুলো কিন্তু একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা, ঠিক আছে? আর হাতা একদম রেডি করা আছে, যদি কারো মনে হয় যে বাচ্চাকে হাতা দিয়ে পরাবো সেক্ষেত্রে পারবেন।
রেডি হাতা আছে থ্রি কোয়ার্টার।
এটা সাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, ঠিক আছে।
পাঁচ থেকে চোদ্দো,
পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটাও আফগানি, এখানেও কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা। এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে হাতাটা, সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, আফগানি পাজামা, নিচের দিকে যেরকম কাজ করা থাকছে ব্লুর মধ্যে, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য দু হাজার টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস পড়বে দু হাজার টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর করে হচ্ছে আপনার সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন এই ফুল বডিটা দেখেন, এখানে স্টোন, এখানে বড় ছোট স্টোন করা। এটা হচ্ছে হাতাটা। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন আফগানি পাজামা। ওকে, আফগানি পাজামা পেয়ে যাচ্ছেন।
পাঁচ থেকে চোদ্দ বছরের মেয়েদের জন্য প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
প্রাইস পড়বে বাইশশো টাকা।
এই ড্রেসটা দেখেন, বাহ, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে এই দিক দিয়ে হচ্ছে আপনার স্টোন করা, কোমরে এরকম ঝুল দেয়া আছে, হাতাটাই যে একটু আপনার হচ্ছে এদিক দিয়ে একটু ঘটি টাইপের একটা ডিজাইন করা হয়েছে, যদিও একটু বড়, ঘটি হাতা ছোট হয়, এটা একটু বড় করে দেওয়া হয়েছে। এবং এটার সাথে খুব সুন্দর একটা একদম আফগানি পাজামা পেয়ে যাচ্ছেন, একদম অ্যারাবিক টাইপের একটা আফগানি পাজামা পেয়ে যাচ্ছেন।
আফগানি
এই যে দেখেন, পাঁচ থেকে চোদ্দ বছর, আঠারোশো টাকা প্রাইস।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, নিচে কিন্তু কুচি, এই জায়গাগুলো সুতোর কাজ এবং পুরো বডিতে এইভাবে, এই দেখেন কাছে নিয়ে দেখাই, সুতার কাজ প্লাস হচ্ছে এই যে এরকম সিকোয়েন্সের কাজ আছে। এটা হচ্ছে হাতাটা এবং হাতায় কুচি আছে। এটার যে পাজামাটা এসেছে, পাজামাটা হচ্ছে আপনার গারারা পাজামা এবং এটা অনেকগুলো লেয়ারের, দেখেন তিনটা চারটা লেয়ারের। এই দেখেন, একটু আনকমন দেখানোর চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে। এটা সাথে পেয়ে যাচ্ছেন ওড়না একটা নেটের,
অন্য আবার একটু নেকলেস করা আছে।
আচ্ছা নেকলেস করা আছে, যেটা ফ্যান্সি ওড়না বলা হয়, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা সাইজ প্রাইস,
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
ঠিক আছে। এটা দেখেন একদম সুন্দর কাটচুপি কাজের একদম গর্জিয়াস একটা ড্রেস। এই যে দেখেন কামিজ, ভিতরে হচ্ছে আপনার ই করা আছে, ইনার দেয়া আছে। অনেক বাবারা মায়েরা আছে যে মেয়েদের একটু ছোটবেলা থেকেই একটু কামিজ টাইপের ড্রেস পরাতে চান, একটু সুন্দরের মধ্যে। দেখেন পাজামাটা আবার কিন্তু ফিশ কাট হয়ে এসেছে, ঠিক আছে, পাজামাটা ফিশ কাট হয়ে এসেছে, এই যে দেখেন, ওকে, পাজামাটা ফিশ কাট হয়ে এসেছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা শেডের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন নেটের মধ্যে। যারা একটু কামিজ টাইপের বাচ্চাদের অভ্যস্ত করাতে চান তারা এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চা, প্রাইস পড়বে বাইশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ, বাইশশো টাকা হবে প্রাইস। এটা দেখেন পুরোটাই হচ্ছে আপনার একদম সুন্দর জিরো সিকোয়েন্স করা এবং সুতোর কাজ করা, এবং নিচের অংশটা দেখেন কত সোভার, দেখেছেন কত সোভার, এই যে এখানে সুন্দর করে সিকোয়েন্স করা। ফ্যাব্রিক্সটা খুবই লাইট ওয়েট এবং একদমই পাতলার মধ্যে। এটা হচ্ছে সাইডে এরকম ঝুল দেয়া আছে, ড্রেসটা ফ্যান্সি আর কি। এটা সাথে পেয়ে যাচ্ছেন ডেফিনেটলি গারারা হবে, এই ধরনের ড্রেসের সাথে গারারাই হয়। এবং গারারাটা প্রচুর ঘের ভিউয়ার্স, দেখেন গারারাটা প্রচুর ঘের, দেখেছেন? আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন, ঠিক আছে।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস হচ্ছে দু হাজার টাকা। ওকে, এটা দেখেন, যারা হচ্ছে আবার বাচ্চাদের চান যে না সুতোর কাজের মধ্যে নিব, একটু সিকোয়েন্স বা হচ্ছে জরি পাতি গ্লাস বাচ্চারা পছন্দ করে না, তো অনেকে আছেন না একটু সিম্পলির মধ্যে কাজ চান, তা তো এটা নিতে পারেন। এটা কিন্তু সুতোর মধ্যে কাজটা দেখতে পাচ্ছেন, সাইডে এরকম সুন্দর ঝুল দেওয়া আছে, এটা সাথে আছে। দেখেন সিম্পল বলা যায় না ড্রেসটা, কারণ হচ্ছে শুধু পাতি বা হচ্ছে স্টোন থাকলেই তো আর গর্জিয়াস হয় না, এটা আবার সুতোর কাজের মধ্যে গর্জিয়াস। দেখেন এটা একটু পেয়ার আপ করে দেখাই, এই যে দেখেন সুতোর কাজের মধ্যে গর্জিয়াস। ওকে, সাথে হচ্ছে ওড়না।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
পাঁচ থেকে চোদ্দ, দু হাজার টাকা হচ্ছে প্রাইস। কত প্রিটি দেখেন, একদম বড় বড়দের মতো ড্রেস। হ্যাঁ, একদম বড়দের মতো ড্রেস। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এত ছোট বাচ্চাদের একদম বড়দের মতো ড্রেস হলে কিন্তু ভালোই লাগে। অনেকেই আছেন যে মেয়েদের ছোট থেকেই কামিজ টামিজ পরাতে চান, তারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর। এই ধরনের ড্রেসগুলো কিন্তু সাধারণত আপনারা হচ্ছে সব জায়গায় পাবেন না, একটু রেয়ার বোম্বে ড্রেস। এটার পাজামাটা দেখেন, এটা যখন পেয়ার আপ করবে দেখেন এই যে সার্কেল ডিজাইনটা কিন্তু বডিতেও আছে, বডিতে আছে ম্যাচিং এর মধ্যে, আর এখানে কন্ট্রাস্টে এসেছে এবং সাইড দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দেখতে।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে বাইশশো টাকা।
প্রায় পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস হবে বাইশশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে কাজ করা, দেখেন কালার ম্যাচিং এর মধ্যে পুরো বডি সুন্দর করে কাজ করা, স্লিপটা ডাবল লেয়ারে অল বডি কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা প্রচুর ঘের দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ গারারা পাজামা। এই যে দেখেন, এই যে ওকে,
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে দু হাজার টাকা।
পাঁচ থেকে চোদ্দ, প্রাইস হবে দু হাজার টাকা। এটা দেখেন, এটা একটু নায়রা, হ্যাঁ নায়রা প্যাটার্নের মধ্যে সাইডে এরকম ঝুল এসেছে।
নাইরা।
উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখাই, কালারটা খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক কালারের মধ্যে দারুণ করে কাজ করা আছে, একেবারে ইউনিক ড্রেস। এটা হচ্ছে স্লিভটা দেখতে পাচ্ছেন, এটা সাথে পেয়ে যাচ্ছি আমরা নায়রার সাথে গারারা পাচ্ছি। হ্যাঁ, আর এটা একটু লং প্যাটার্নে নায়রা হবে, লং প্যাটার্নে নায়রা, ঠিক আছে। এই যে দেখেন, অনেকেই ইচ্ছা আছেন একটু লং প্যাটার্ন পছন্দ করেন, একটু ডিফারেন্ট তো সবসময় হওয়া লাগে, আসল ব্যাপারটা এরকম।
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে বাইশশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর, বাইশশো টাকা প্রাইস হবে। এই ড্রেসটা দেখেন, সুন্দর একটা হোয়াইটের মধ্যে ড্রেস। এই জায়গাটা আপনার সুন্দর ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা এবং স্টোন করা আছে এটার উপরে। এখানে শো বাটন করা আছে। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা ফোল্ড করে এখানে একটা বাটন করা আছে। ফ্যাব্রিক্সটা খুবই একদম পাতলা সিলসিলা, একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে। অনেক সময় হয় না সিল্কের ফ্যাব্রিক্সও অনেক আরামদায়ক হয়, সেরকম একটা ফ্যাব্রিক্স টাচ করার পরে বুঝতে পারছি আর কি। এটা দেখেন পাজামা, এটার আরেকটি কালার আছে, এই যে দেখেন।
এটা একটা কালার।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ওড়না। থ্রি পিস সেট, হ্যাঁ গারারা থ্রি পিস সেট,
পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
প্রাইস পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস হবে আঠারোশো টাকা। ইউএন বিউটিফুল থেকে দেখাচ্ছি, শপ হচ্ছে তিন বাই চৌষট্টি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারটা স্ক্রিনে দেয়া থাকবে। আর লোকেশনটা কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। এছাড়াও এই শোরুমের আরও কিছু দরকার হলে আপনারা ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ঠিক আছে, বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালাম।